ইতালির ফ্লুসি দুই হাজার চব্বিশ সালের নুলস্তা কবে থেকে উঠবে সবাই বলতে চাচ্ছেন, অনেক নুলস্তা উঠছে আবার ক্যান্সেল হয়ে গেছে। আর তেইশের নুলস্তাগুলোর কী অবস্থা? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে সবসময় প্রতিনিয়ত আমার এই ভিডিওগুলো দেখেন, আপনাদের সবাইকে শেখ সুমন ওয়ার্ল্ডের পক্ষ থেকে শুভেচ্ছা। আজকে প্রথমে আপনাদের জন্য একটা সুখবর নিয়ে আসলাম, যে সুখবরটার জন্য এতদিন আপনারা অপেক্ষা ছিলেন, যে ইতালির ফ্লুসি দুই হাজার চব্বিশ সালে মার্চ মাসে যারা আমরা জমা করছিলাম, এই আঠারো তারিখে স্পন্সর, একুশ তারিখে ডোমেস্টিক এবং পঁচিশ তারিখে এগ্রিকালচার, এই নুলস্তগুলো কবে থেকে উঠবে বা কবে থেকে তারা ঢালা আকারে গণহারে দেওয়া শুরু করবে। এবং অনেক শুনছিল শুনতেছিলাম যে আর নুলস্ত টুকটাক উঠতেছিল, সেগুলো আবার ক্যান্সেল হয়ে যাচ্ছে, কারণ কি কী আসে বিষয়, এবং দুই হাজার তেইশের নুলস্তা কী পরিমাণ বাকি আছে বা এটা ঢালা আকার কবে থেকে উঠবে ডিসেম্বর মাসে কোঠা যেটা। তাহলে আজকে আমি এই টপিক নিয়ে আলোচনা করবো, আপনারা কেউ ভিডিও স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আশা করি যে আপনারা সম্পূর্ণ বুঝতে পারবেন যে আমি কী বলতে চাচ্ছি। আর আপনারা যারা এখন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন না, যদি ভালো লাগে তাহলে বলবো সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে ইনশাআল্লাহ আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, তাহলে যে সুখবরটা, যেই সুখবরের জন্য এতদিন অপেক্ষায় ছিলেন আপনারা, সেই সুখবর নিয়ে আলোচনা করবো প্রথমে। সেটা হলো যে ইতালির ফ্লুসি দুই হাজার চব্বিশ সালের নুলস্তা কবে থেকে উঠবে, সেটা হলো যে ইনশাআল্লাহ আমরা কিন্তু বলছিলাম যে এই আপনার মে মাসের পনেরো তারিখ থেকে টুকটাক উঠবে, কিন্তু তারা ওখানে একটু সমস্যা হচ্ছে ওখানে, কিন্তু আশা করা যাচ্ছে যে এই যে দুই চার দিনের ভিত্তি থেকে ইনশাল্লাহ ওঠা শুরু হয়ে যাবে। হয়তো আপনার এই সপ্তাহ এই সপ্তাহ না হলে তো এই সপ্তাহ লাস্টে থেকে টুকটাক ওঠা শুরু হবে। মানে এই সপ্তাহ লাস্টে বলতে যেমন মনে করেন হয়তো এই মাসের লাস্ট উইক পঁচিশ তারিখ থেকে ইনশাল্লাহ মনে করেন যে কনফার্ম, এটা একবারে কনফার্ম। এটা তাদের পেফুত্তরাতে এবং তাদের আর টুকটাক পত্রিকাতে তারা নিউজ করে দিছে যে ষাট দিন যেহেতু হয়ে গেছে, এখন তারা আর দেরি করতে পারবে না, তাদের দ্রুত নুলস্তা দিয়ে দিতে হবে। জুন জুলাই মাসে তাদের এই দুইটা মাসে সময় থাকে নুলস্তা দেওয়ার। প্রতি বছরই তারা বিশেষ করে এই জুন জুলাই মাসে তারা নুলস্তা দিয়ে থাকে, এটা ফ্লুসি প্রত্যেকবার প্রত্যেকবার আমরা দেখতেছি। এবং আপনারা জানেন যে আগস্ট মাস সারা Italy না, সারা ইউরোপে ম্যাক্সিমাম সব ভ্যাকেন্সিগুলো সব বন্ধ থাকে, অফ থাকে। এই আগস্ট মাসটা অফ থাকবে ইউরোপ ম্যাক্সিমাম, Italy সব শহর এবং সব সিটিতে। এবং আপনার আর নুলস্তা খুব দ্রুত এই আপনার এই জুন জুলাই বিটি ইনশাল্লাহ দ্রুত আপনারা পেয়ে যাবেন। এবং এই মে মাসে এই সপ্তাহে হয়তো লাস্টে নাহলে হয়তো এই মাসের পঁচিশ তারিখ থেকে টুকটাক আপনারা পেয়ে যাবেন। এবং সেটা হলো যে স্পন্সর কোঠা, ডোমেস্টিক কোঠার এবং এগ্রিকালচার কোঠার, তিনোটা কোঠা নুলস্তা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। যারা এতদিন ধৈর্য ধরছেন, অপেক্ষা করছেন, ইনশাল্লাহ আমি বলবো যে আর কিছুদিন অপেক্ষা করেন, ইনশাল্লাহ দ্রুত পেয়ে যাবেন, আর সর্বোচ্চ চার পাঁচটা দিন। তারপর ইনশাল্লাহ গণহারে পেয়ে যাবেন, ঢালা আকারে উঠবে। তারপর আপনার যার যার ভাগ্যে যা আছে। তারপর দেখা গেছে যে এক এক প্রভিন্সি থেকে এক একভাবে উঠবে। দেখা গেছে আগে মনে করেন যে রোম সিটিতে উঠবে, তারপর দেখা গেছে মিলানো সিটি উঠবে বা নেপল সিটি, এরকম একটা বললাম আর কি, এক এক সিটি করে তারা শেষ করে দিবে। এবং অনেকে বলতে চাচ্ছেন যে আমরা যে কোঠার ভিতরে আছি কিনা, আমি বলবো যে ভাই এটা টেনশন করে লাভ নেই। এবার এবার তারা কোঠাটা তেমন একটা ফ্যাট না। এবার হলো যে আপনার টাইম, অনেকে বলতেছেন যে আমরা টাইম তো আমার নটা পরে যা পড়ছে, এখন আমি কি কোঠার ভিতরে আছি কিনা। আমি বলবো যে এবার নটা আগে পরে এটা কোঠাটা তেমন কোনো ফ্যাট না। সেটা হলো যে আপনার ঠিক মতো আবেদনটা জমা হয়েছে কিনা সেটা দেখার বিষয়।
আর আপনার আর একটা সুখবর হলো যে আপনারা কিন্তু জানেন যে তারা কোঠাও কিন্তু বাড়াই দিছে এবার ইনশাআল্লাহ। দুই হাজার চব্বিশ সালে আপনারা জানেন যে তারা এক লক্ষ ছত্রিশ হাজার লোক তারা নেবে, কিন্তু আরও তারা সাত হাজার ছয় সাত হাজার লোক তারা বাড়াই দিছে, এটাও তারা স্পষ্ট লিখে দিছে। এবং সেটা হলো এই স্পন্সর কোঠার, ডোমেস্টিক কোঠার এবং এগ্রিকালচার কোঠার, তিনও সেক্টরেরই তারা আবার সাত হাজার ছয় হাজার ছয় সাত হাজার লোক তারা আবার নতুন করে কোঠা বাড়াই দিচ্ছে ইনশাল্লাহ। এই জন্য আমি বলবো যে কোঠা দেখে এবার আপনাদের লাভ নাই, এবার দেখতে হবে যে আপনার আবেদনটা ঠিক মতো তারা করছে কিনা, জমা করছে কিনা, এবং ঠিক মতো তারা আলোচ্য দিছে কিনা, আসিপিএস শুনে দিছে কিনা, দূর সার্টিফিকেট দিছে কিনা, আর ঠিক মতো এই মালিকের ইনকাম ট্যাক্স ঠিক ছিল কিনা, এইগুলো যদি সঠিক থাকে ইনশাল্লাহ আপনি নুলস্তা পেয়ে যাবেন। তাহলে হয়তো বিষয়টা বুঝতে পারছেন যে সুখবর হলো যে এই তিন চার দিনের ভিত্তি থেকে ইনশাল্লাহ টুকটাক আপনারা নুলস্তা পেয়ে যাবেন। এবং বিশেষ করে যারা ডোমেস্টিকে যারা আবেদন করছেন তাদের জন্য খুব ভালো একটা আপডেট আসতে যাচ্ছে, এটাও আপনারা দুই চার দিনের ভিত্তি ইনশাল্লাহ পেয়ে যাবেন, তিন চার দিনের ভিত্তি ইনশাল্লাহ পেয়ে যাবেন ডোমেস্টিকের আপডেট। যারা ডোমেস্টিক যারা কলবাজাতে যারা জমা করছেন ইনশাল্লাহ আপনারা দ্রুত আপডেট পেয়ে যাবেন। এবং আরেকটা কথা হলো যে আপনারা অনেকে বলতে যাচ্ছেন যে ভাই তাহলে যে আপনি বললেন যে আরও আগে যে উঠতেছিল সেটা কি অবস্থা, আর সেটা আমি বলবো যে আপনারা জানেন যে দুই হাজার চব্বিশ সালে কিন্তু নুলস্তা উঠতেছিল এই মার্চ মাসের এই আপনার মে মাসের প্রথম দিক থেকেই, কিন্তু সেই নুলস্তাগুলো কিন্তু আবার তারা বাদ করে দিছে। তারা কিছু সংখ্যক পরিমাণ মোটামুটি ভালো পরিমাণ তারা নুলস্তা দিয়ে দিছিল, কিন্তু যখন দেখছে যে এইগুলো কিছু ডকুমেন্ট বাদ আছে, মালিককে তারা ইনফরমেশন করছে, মালিক ইমেল করে জানিয়ে দিছে যে আলোচ্য লাগবে, তারপর তার আর টুকটাক কিছু ডকুমেন্ট তারা চাইছে, কিন্তু তারা ঠিকমতো দশ দিনের ভিতরে তারা জমা করতে পারেনি, সেই জন্য তারা এই নুলস্তাগুলো আবার তারা ব্যাক নিয়ে গেছে। সেই জন্য এই নুলস্তাগুলো তারা অনলাইনে করে নাই, এটা বাদ, ক্যান্সেল, তারা নিয়ে গেছে। এখন হয়তো পরবর্তীতে কি হয় না হয় এটা পরবর্তীতে আপনারা জানতে পারবেন। আপনারা যারা ঠিকমতো জমা করছেন তারা যে ইমেলের মাধ্যমে জানিয়ে দিয়েছিল আপনাদেরকে স্পিড আইডি দিয়ে যে ডকুমেন্টগুলো তারা চাইছে আপনারা দশ দিনের ভিতরে দিতে পারছেন, তাদেরগুলো কিন্তু তারা অনলাইন করে দিচ্ছেন নুলস্তা। তারা শুধু অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়া মাত্র ইনশাল্লাহ ভিসা দ্রুত পেয়ে যাবেন। আর এবার কিন্তু অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়া মানেই আপনি ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট ভিসা পাবেন। মানে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়া মানে আর কি জমা দিতে হবে, জমা যদি হয়ে যায় ইনশাল্লাহ আপনি ভিসা পাবেনই পাবেন, কারণ এবারকার ফেক জাল নুলস্তা জমা করতে পারবেন না। অ্যাপয়েন্টমেন্ট ডেট হয়তো আপনি পাবেন, কিন্তু যখনই আপনি এম্বাসি ফেস করবেন তখনই তারা যাচাই বাছাই করে আপনাকে ক্যান্সেল করে দেবে। যদি সঠিক হয় তারা জমা নিবে, আর সঠিক না হলে আপনারা জমা নেবে না। এটা আপনারা নিজেরা নিজেরাই পারবেন। ভিএফএস গ্লোবাল সেন্টারে তাদের আপনাদেরকে ইমেল করতে হবে, তখন আপনার মোবাইল থেকে যদি আপনি ইমেল করেন তারা দ্রুত আপনাদেরকে আপডেটটা জানিয়ে দেবে যে আপনার নুলস্তা হ্যাঁ অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন, রিয়েল না ফেক। বিষয়টা হয়তো আপনারা বুঝতে পারছেন আমি কি বলতে চেয়েছি। এবং আর একটা বিষয় হলো যে অনেকে বলতে চাচ্ছেন যে ভাই তাহলে দুই হাজার তেইশের নুলস্তা কী অবস্থা, ডিসেম্বর মাসে যারা আমরা জমা করছি এটা তো কিছুর পরিমাণ উঠছে বা এটা সম্পূর্ণ শেষ কিনা, আমাদের যাদেরগুলো উঠে না আমরা কি আর কিছু অপেক্ষা করবো কিনা। আমি বলবো যে ভাই অপেক্ষা করার আর কিছু নেই, কারণ দুই হাজার তেইশে ডিসেম্বর মাসে কোঠা নুলস্তা কিন্তু সব পরিমাণ উঠে গেছে টুকটাক, আর কিছু সংখ্যক বাকি আছে সেটা হয়তো জুন জুলাই মাসে উঠবে, তারপর হয়তো সারা বছর দুইটা একটা দুইটা একটা করে উঠবে, সেটা সম্পূর্ণ ভাগ্য। কিন্তু সেই আশা আপনি বসে থাকলে হবে না, সেটা আপনি পাইতেও পারেন নাও পেতে পারেন। তাদের যে তাদের যে মূল টার্গেট, তাদের যে এক লক্ষ পঁচিশ হাজার, তারা কিন্তু এটা সম্পূর্ণ মূল্য দেখা গেছে এক লক্ষ বিশ হাজার বা এক লক্ষ দশ হাজার কিন্তু তারা নিয়ে গেছে। এখন যারা পাবেন সেটা হলো ভাগ্যের জোরে আপনারা হয়তো দু চারটা পাইতে পারেন।
আর তারপর দেখা গেছে এই যে যে মে মাসের যে কদিন বাকি আছে এই কদিন দুই হাজার তেইশের খুব ঢালা আকারে উঠবে, কিন্তু জুন জুলাই মাসে হয়তো কিছু সংখ্যা পাইতে পারেন, তারপর আর পাবেন না। তারপর যে ডিসেম্বর মাসে যদি যা উঠে দুই হাজার তেইশের, সেটা হয়তো দুইটা একটা পাইতে পারেন। সেটা যে আপনি পাবেন পাবেন তা না, কারণ এখন চব্বিশ সালেগুলো তারা দ্রুত শেষ করে দিবে, তাহলে কি তারা তেইশ সালেগুলো কি পেন্ডিং রাখবে বলেন? সেইগুলো তারা আগে শেষ করবে, তারপর চব্বিশেগুলো শেষ করবে, তারপর আবার তারা পঁচিশের ক্লিক তারপর আবার জমা করবে, তারপর সেগুলো আবার উঠবে। বিষয়টা হয়তো তাহলে আপনারা বুঝতে পারছেন যে আমি কি বলতে চেয়েছি, যে এখন দ্রুত নুলস্ত উঠবে দুই হাজার চব্বিশ সালের এবং দুই হাজার তেইশে মোটামুটি ওঠা শেষ, তারপর কিছু সংখ্যা আছে এগুলো খুব সারা বছরই উঠবে। দুই হাজার চব্বিশ সালেও টুকটাক দেখা গেছে সারা বছর উঠবে, কিন্তু মূল ওঠার যে গণ গণহারে যেটা ওঠা সেটা আপনার জুন জুলাই মাসে উঠে যাবে, আগস্ট মাস বন্ধ থাকবে, তাহলে তো দেখা গেছে সেপ্টেম্বর মাস অক্টোবর মাস দিয়ে একটু উঠবে, তারপর মোটামুটি আবার বাদ হয়ে যাবে, শেষ, তাদের কোটা ফিল আপ আর উঠবে না। তারপর আবার দুই হাজার পঁচিশ সালে আবার ক্লিক ডে নিয়ে আবার একটা আলোচনা শুরু হয়ে যাবে। তাহলে হয়তো আপনারা বিষয়টা বুঝতে পারছেন যে আমি কি বলতে চেয়েছি। তারপরও যদি আপনাদের এই টপিক নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আমি আপনাদেরকে ইনশাআল্লাহ রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আর আমরা প্রতিনিয়ত রানিং আপডেট দিয়ে থাকি Italy ফ্লুসি, আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, গ্রুপের লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আপনারা যদি চান আমাদের গ্রুপে জয়েন হয়ে ইনশাআল্লাহ রানিং আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। আর আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন, যেন অনেকে জানতে পারে, অনেকে দেখে উপকৃত হবে। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো দিনে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।